মানে ভিআইপি গরিব বলতে পারো, এরকম চার চাকাতে যাই কিন্তু ধরো জ্যাকেট কিনতে পারি না, এরকম হয়ে গেছে। ভয় লাগে না তো? হ্যাঁ, প্রত্যেকদিন আসবে তো? হ্যাঁ, আমাকে বলছে তুমি ছেড়ে দাও আমি চালাবো, বলছে তুমি নিয়ে এসছো আমি নিয়ে যাবো। নতুন মডেল বাই করেছে কিন্তু দেখলাম টোটালি কিন্তু হলুদ। দেখছো বন্ধুরা, এটা ওভার পাল্টে গেছিল ট্রাক্টর। হ্যাঁ ভাই, আবার একটা ট্রাক্টর পাল্টে গেছিল। দেখতে পাচ্ছি বন্ধুরা পাথরগুলো পড়েই রয়েছে। বন্ধুরা বালিঘাট নেমে গেলাম, আর বালিঘাট নেমেই দেখতে পাচ্ছি বন্ধুরা কবেলকো পকলেন নতুন 16 জায়গা কে হিসেবে নতুন 16 জায়গা নিয়ে তার মতো মাথা মোটা কেউ নাই বলতে পারো, ঠিক আছে। তো তবে ঝাড়খণ্ডের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই বলতে পারো, ঠিক আছে। পাহাড় পর্বত সত্যি। হ্যাঁ, তুমি বাড়ি গেছিলে গো? ও বড় বাবা মারা গেছে সেই জন্য তো চুলগুলো লাল সবুজ হলুদ করতে হতো, আর আমাদের 48 30 কিন্তু করতে হয় না, ঠিক আছে। পাম্প দেখলাম বন্ধুরা, মানে ওপেনিং দিনে কিরকম সাজিয়েছে পাম্পটা, বীরভূম শুধু বালি চুরি হচ্ছে বলছে।
বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে।
সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বাড়িতে, আর এখন বেজে গেলো 10টা। এই মাত্র ভাত খেলাম। এই ভাত খেয়ে যখন আমি ঘুমাতে যাবো সেই মুহূর্তে দেখে নাও ডনের ঘুমানোর স্টাইল, বালিশ কোথাও ও কোথাও ঘুমিয়ে আছে দেখে নাও, ঠিক আছে। ও মানে কোনো সময় সোজা হয়ে কিন্তু ঘুমাতে পারে না, ওটা মানে খাটটাকে ঘুরিয়ে বেড়াবো, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা স্টাইল। আর বন্ধুরা কালকে হচ্ছে ডনের প্রথম দিন স্কুল। হ্যাঁ, এবার আমি আদৌ বাড়িতে থাকতে পারবো নাকি জানি না, এবার কালকে সকালটা হোক। আর এখন বর্তমানে বন্ধুরা লোডের চাপ বেড়ে গেছে প্রচুর পরিমাণে। তার কারণ হচ্ছে ধরো 10 জানুয়ারির 10 তারিখ থেকে বান্না হচ্ছে আদিবাসীতে, মানে 4 দিন পাহাড় বন্ধ থাকবে, টোটালি বন্ধ থাকবে। সেই জন্য বন্ধুরা আবার মাল স্টক করে নেবে আর করে নেবে, সেই জন্য বন্ধুরা গাড়ির চাপটা, ঠিক আছে। আর বন্ধুরা এইসব জিনিসগুলো কি বলতো, ডনের প্রথম দিন স্কুল যাওয়া, ঠিক আছে, এসব ঐতিহাসিক মুহূর্তগুলো মানে ধরো আমি ক্যামেরার মধ্যে ধরো রেকর্ড করে রেখে দিচ্ছি, ও যখন আমাদের মতো হবে তখন দেখতে হবে যে আমার বাবা ধরো মানে আমার সব মুহূর্তগুলো সব রেকর্ড করে রেখে দিয়েছে বলতে পারবো, ঠিক আছে। মোটামুটি ইউটিউবার হলছি বলেই, ঠিক আছে, এগুলো সম্ভব। তাছাড়া ধরো তো মানে কত ছেলে স্কুল এসে আজ এসে কোনো তো কিছু রেকর্ড থাকে না, ঠিক আছে। আর এই কখনো ঘুমাচ্ছে দেখলাম আশেক, এই আর কোনো দিশা নাই, ও মানে সোয়েটার পরেই ঘুমিয়ে গেছে বলতে পারো। আর বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু জ্যাকেট কিনিনি। এই জ্যাকেটটা আমার প্রায় 4 বছর থেকে 5 বছর বয়স হয়ে গেল, এখন ওদের চেঞ্জ করিনি। এটা চেনও নাই, চেনও কেটে গেছে, মানে ভিআইপি গরিব বলতে পারো এরকম। চার চাকাতে যাই কিন্তু ধরো জ্যাকেট কিনতে পারি না, এরকম হয়ে গেছে আমার অবস্থা। চুল দাড়ি তো মোটামুটি ধরো 4-5 মাস হয়ে গেল কাটেনি, কবে কাটছে দেখা যাক। ঠিক আছে চলো গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে। সরো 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 সরো, তুমি রেডি? এই আসি, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। আরো আরো ঢোকো, আরো ঢোকো।
বসা বসা, ভালো করে বসো, অনেক জায়গা রয়েছে তো।
ফাইনালি বন্ধুরা চলে এলাম এই ওর ফেরিঘাট। এখানে এলাম তার কারণ হচ্ছে ফেরিঘাটে চালু আছে দেখছি, তো বর্তমানে কিন্তু চালুই আছে এবং সাঁইথিয়া ব্রিজও খুলে দিয়েছে কালকে শুনলাম আমি, ঠিক আছে। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে 6279, 6279 বর্তমানে লোডে যাবে। আর ভাই পথে আমাদের যাবো আঙ্গাগড়িয়া স্কুল আমার ডনকে দেখতে, ঠিক আছে। এখন তোর প্রথম দিন স্কুলে গেছে তো ভয় করবে না কি করবে সেটা এখন দেখি গা। আর এই 6279 কোথাও লোড করে যাবে নাকি? হ্যাঁ। আর মেন ব্যাপার কি জানো তো, এর গাড়িতে আমার লোগোটা লাগা আছে, নিয়ে রাস্তায় মনে করছে আমি যাচ্ছি না একে ধরছে, ঠিক আছে। বন্ধুরা এর গাড়ির নম্বর হচ্ছে 6279 আর আমারটা হচ্ছে 6729, ঠিক আছে। 6279 দেখলে কেউ ধরেও না, তার কারণ হচ্ছে ধরো মানে ও অন্য গাড়ি, আমি নয়, কিন্তু আমাকেই মনে করছি না সবাই গাড়ি রাস্তায় ধরছে না, খুব মানে প্রেশান মনে হচ্ছে নাকি।
খুব অসুবিধা হয়েছে, বাঁয়ে ঢুকে গেছে মোটর সাইকেল নিয়ে কেউ।
খুব অসুবিধা হয়েছে রে, বাম দিকে আরো ঢুকে যায় তখন ধরো খুব ভয় লাগছে, তো সেই জন্য মানে ওই অসুবিধা হয়ে যাবে প্রচন্ড পরিমাণে।
হ্যাঁ।
ঠিক আছে চলো আঙ্গা গড়িয়ে মরে যায়, ঠিক আছে লোড করে আই. আর আমার গাড়ি কিন্তু লোড করে নিয়ে চলে এসেছে, রায়পুর আছে। এবার ডনকে দেখে আসি, তারপর ধরো গাড়িতে চলে যাবো আমি।
তুমি কি
আর এই বন্ধুরা ডন বেরিয়ে গেল। কেমন পড়াশোনা করলে তুমি? ভালো ভালো হয়, ভয় লাগে না তো?
ভালোই না না হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকদিন আসবে তো? হ্যাঁ, মানে প্রথম দিন আমি ভাবছিলাম যে ভয় করবো আর করবো, তো এত সাহস তো কিছু করেনি, ঠিক আছে। আর এখন বেজে গেলো 10টা, 10টার সময় ছুটি দিলে। এবার বাড়ি যেই বন্ধুরা ধরো গাড়িতে যাবো আমি, আর খুবই খুশি আমি বলতে পারবো, ঠিক আছে, যে ভয় করেনি আর করেনি, এটাই মানে বিশাল খুশি বলতে পারবো আমার কাছে। আর এই আজকে চার চাকাতে নিয়ে যাবো আমি প্রথম দিন তো। আর ওই গাড়িতে এসেছে, ওই গাড়িতে করে এসেছে ও বাড়ি থেকে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো বলো, ঠিক আছে বন্ধু বলে দাও, চলো বাড়ি যাবো গা।
ঠিক আছে বন্ধুরা, চলো আমি যাবো গা।
ফেরিঘাটের রাস্তায় বন্ধুরা ভাইপো নেমে গেলো, তার কারণ হলো ভাইপো এখানে মোটর সাইকেল নিয়ে এসেছে। আর এখন বর্তমানে ড্রাইভিং করছে ডন। তুমি চালাতে পারবে? চালাও দেখি। এই রে বাপরে, দেখে নাও ডনে চালা, দেখে নাও। এই রে বাপরে, বাস আছে সামনে। আর আমাকে বলছে তুমি ছেড়ে দাও আমি চালাবো, বলছে তুমি নিয়ে এসছো আমি নিয়ে যাবো। আবার পড়তে যাবে তো?
না
আর পড়তে যাবে না ও। কেন গো?
ওই আমার এখানে পড়াইছে।
ওই রকম করে পড়াইছে, আবার ভালো করে কালকে পড়ে নেবে জি। ঠিক আছে চলো বাড়ি যাই, এখানে কাজে যাবো। আইলে বন্ধুরা কাজে চলে এলাম। এখন বেজে গেলো বন্ধুরা 11:30 মতো। আর এখন বেরোচ্ছি বন্ধুরা ওভার ড্রাইভ শোরুম। এখানে বন্ধুরা ডান দিকে আছে ওভার ড্রাইভ শোরুম। আর বন্ধুরা শোরুমটা এমন জায়গাতে করেছে না, মানে কেউ চিনতেই পারবে না, ঠিক আছে। দুটো গাড়ি ভুল করেছে, রাস্তার সাথে রায়পুরে গিয়েছিল, বলছে ওভার ড্রাইভ শোরুমটা কোথায়, হ্যাঁ ঠিক আছে। শোরুমটা দেখলাম বন্ধুরা একদম পুকুরে গায়ে গায়ে রাস্তা, তো অনেক মানুষ চিনতে পারে না, কিন্তু ফাঁকার মধ্যে করলে কি হয় সবাই চিনতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে অ্যাডগুলো করছে, আর আমরাও কিন্তু ধরো এখান থেকে বেশিরভাগ টাইমে অ্যাডগুলো করি, তাছাড়া ধরো কেসারও করি। আর এই আমার পাইলট। আর বন্ধুরা আমার গাড়ি লোড করে নিয়ে এসছে, চলে এসেছে 9টার সময় করে, কিন্তু ধরো আমার সকাল সকাল চলে আসলাম, কিন্তু ধরো ডনকে ধরো প্রথম দিন তো সেই জন্য গেলাম, একটু ধরো মনে সাহস দিলাম। আর ওখানে বাচ্চা ছেলেগুলো নাকি বলছে অনেক ছেলে বেরিয়ে চলে এসছে, এবার ডন কিন্তু বেরোয়নি, ঠিক আছে। বলছে আমি সাহস করেছিলাম, কি বলবে, অনেকটা সাহস আছে তার লেগে না, ঠিক আছে। একটু নার্ভাস নার্ভাস তো লাগছিল দেখে, তাও ধরো অনেক তখন সাহস করেছিল, এটাই ধরো নসিব ভালো। শালা টোটো কোথায় যেছে দেখিও, মাঝখান বরাবর যেছে। আর বন্ধুরা এখন দেখছি দিনের বেলাতে কিন্তু এইদিকে ওভারলোড বালির গাড়ি আসছে, তার কারণ কি বলতো, বালির গাড়িগুলো সাইটের রোডে যায়, এই রোডে এখানে আসছে, তার কারণ হচ্ছে দিনের বেলাতে কিন্তু সাইটের রোডে পটাশুরে পাস দেয় না বালির গাড়ি, সেই জন্য দিনের বেলাতে এইদিকে গাড়িগুলো যাচ্ছে, ঠিক আছে। এই বন্ধুরা পটাশুরে কিন্তু গ্রামের লোক কি করেছে, বালি গাড়ি পেরোতে দেয় না দিনের বেলাতে, যা পেরোবো রেতে পেরোবো। আর লোড দেখছে বন্ধুরা সত্যি মানে দেখে পর্যন্ত ভয় লেগে যাবে। আর এই গাড়িগুলো বলছে নাকি শুভ বলছিল, ঠিক আছে, পটাশুর ওই লাইনে বলছি কিছুদিন আগে আন্ডারলোড চলছিল, এখন বর্তমানে সব ওভারলোড চলতে লেগেছে। তার কারণ হচ্ছে বলেছি বন্ধুরা 16 চাকা ধরো মানে চলবেই না, শুধু টেলার চলবে। আর দেখতে পাচ্ছি সবাই টেলারই নিতে লেগেছে এখন বর্তমানে, ঠিক আছে। আর বন্ধুরা এখন একজন ফোন করেছিল আমাকে, একটা বন্ধু, ঠিক আছে, ডেট ইনসাইড বলে ফেসবুক ফ্রেন্ড আইডির নাম বলে, সালা রে এইখানটা বন্ধুরা চালাইতে কিন্তু প্রচুর কষ্ট হয় বলতে পারবো, ঠিক আছে। আর এখানে কিন্তু গাড়ি আছে, এবার লিফট আর পাংচার তাও কিন্তু নামিয়ে রেখে দিয়েছে। তার কারণ কি বলতো, অত অত মাল না, 12 চাকাতে চালালে ধরলো মানে ক্ষতি হবে বলেই। আর এত দিনের বেলাতে এত মানে পুলিশের সাহস দেখতে পাচ্ছি তুমি গাড়ি ছাড়ছে, কি বলবে বলো তো বন্ধুরা। মানে আমাদের দেশে আইন কানুন বলতে আর কিছু নাই বলতে পারো। রাত্রে ছাড়ো ঠিক আছে, দিনের বেলাতে এত লোড গাড়ি ছাড়ে, আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, তাও কি বলবে মানুষ। বন্ধুরা আমাকে একটা ভিডিও পাঠালে একজন, মানে dumper এর তলে একটা পড়ে গেছে, পাসিং মালের গাড়ির পেছনে মানে চাকা তলে, তা মানে বেল যাতে করে তুলছে মানুষটাকে, এমন অবস্থা। তা এইসব মানে যদি ধরো গাড়ির তলে পড়ে যায় কোনো মানুষ, তাহলে আর মনে হয় না যে অ্যাক্সিডেন্ট করা ভিডিওগুলো আর ভিডিওগুলো কিন্তু ধরো ইউটিউবে দিতে পারি না বলে ধরো অসুবিধা, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে গাড়িতে কি খতরনাক খতরনাক অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। বন্ধুরা আমি ফেরিঘাট ঢুকবো ঢুকবো হয়ে গেছি, তা করতে বন্ধুরা আমার সামনে একটা গাড়ি আছে দেখো অশোক লেল্যান্ডের, এখন নতুন মডেল বাই করেছে কিন্তু, দেখলাম টোটালি কিন্তু হলুদ, দেখছো বন্ধুরা গাড়িটা ওভারলোডের জন্য করেছে। ওভারলোড পাসিং এবার যেটা তুমি নিতে পারো, ঠিক আছে, কিন্তু গাড়িটা হলুদ রঙের করেছে তো টাটা প্রাইমার মতো, কিন্তু খুবই সুন্দর লাগছে বলতে পারো, ঠিক আছে। আর এখন আমি বর্তমানে বেরোচ্ছি আসাঙ্গা মোড়। এদিকে বন্ধুরা গোটাটাই কিন্তু বালিঘাট ছিল, ঠিক আছে। এদিকে বর্তমানে কিন্তু এখন বালিঘাট বন্ধ হয়ে গেছে। আর আজকে বন্ধুরা আমি সাঁইথিয়া ব্রিজও খুলে যাচ্ছে, আবার ফেরিঘাটও খোলা আছে। এবার কোন দিকে যাবো আমি চিন্তা করে পাই না বন্ধুরা, ঠিক আছে। সাঁইথিয়া দিকে আর ফেরিঘাট দিকে একই রাস্তা খরচা, কিন্তু সাঁইথিয়া দিকে ধরো সিটির মধ্যে তো জাম লাগতে পারে, আর ফেরিঘাট দিকে ধরো ফাঁকা ফাঁকা আরামসে চলে যাবো, সেটাই চিন্তা করছি। ফেরিঘাট দিয়ে যাবো গা, তার কারণ হচ্ছে আবার একটু বেশি আমাকে লোড করতে হবে। আর এই ধরো বান্না, সামনে বান্না আছে, প্রচন্ড পরিমাণে চাপ বেড়ে গেছে বলতে পারো এখন বর্তমানে, ঠিক আছে। চলো আগে দেখা যায়। আমি বন্ধু ফেরিঘাটের রাস্তায় ঢুকে গেলাম, ঢুকেই দেখছি বন্ধুরা আমার আগে কিন্তু দুটো গাড়ি অলরেডি কিন্তু আগে চলে এসেছে, ঠিক আছে। এখানে এইদিকে গাড়িগুলো আসছে, তার কারণ কি বলতো বন্ধুরা, এইদিকে ধরো টুক করে ধরো রুঙ্গায় পুরো উঠে যেত, অনেকটা টাইম সেভ হচ্ছে। আর সিউড়ির দিকে বন্ধুরা রেল গেটে জাম লেগে যাবে না কি হবে, এটা একটা চিন্তা থাকে। আর এখানে মনে হচ্ছে ট্রাক্টর ফ্যাক্টর পাল্টে গেছিল, ট্রাক্টর, হ্যাঁ ভাই আবার একটা ট্রাক্টর পাল্টে গেছিল। দেখতে পাচ্ছি বন্ধুরা পাথরগুলো পড়েই রয়েছে। এবার বড় গাড়ি লয় কিন্তু ট্রাক্টর, তার কারণ হচ্ছে অত অল্প পাথর ধরো ট্রাক্টরই থাকে, ঠিক আছে। আর বড় গাড়ি ধরো পাল্টি করার জায়গা দেখতে পাচ্ছি না। আর ট্রাক্টর পাল্টি খেলে ধরো ওইখানের মধ্যেই পাল্টি করেছে, তারপর তুলে নিয়ে পালিয়ে গেছে পাথরগুলোকে সরিয়ে, ঠিক আছে। আর ট্রাক্টর এই রোডে যাচ্ছে, তার কারণ হচ্ছে পয়সার লোভ সবারই। ট্রাক্টর যাওয়াটা অত্যন্ত রিস্কের কাজ, তার কারণ হচ্ছে ফেরিঘাটের রাস্তাটা তোমাদের দেখিয়েছি, মানে অনেক খতরনাক বলতে পারো, ঠিক আছে। তোমাদের আজকেও দেখিয়ে দিচ্ছি। আর এই নদীতে যে বন্ধুরা কোথা থেকে বালি তুলছে সেই অপরবেলায় জানে, মানে নদী পানির ভিতর থেকে 40 ফুট 80 ফুট গর্ত করে দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। এই বন্ধুরা বালিঘাট নেমে গেলাম, আর বালিঘাট নেমেই দেখতে পাচ্ছি বন্ধুরা কবেলকো পগল্যান্ড, শুধু কবেলকোই পগল্যান্ড চলে, ঠিক আছে। এখানে ধরো মানে জিজ্ঞেস করার মতো পজিশন নাই। আর আমাদের সামনে পড়ে গেছিল দুটো ট্রাক্টর, এই ট্রাক্টরগুলো নিয়ে সব নিয়ে যাওয়া প্রচন্ড রিস্ক বলতে পারো, ঠিক আছে। তাও ধরো চালাইছি, সামনে উঠে যায় আর উঠে যায়, প্রচন্ড ভয় লাগে, ড্রাইভার মানে প্রচন্ড জীবনে ঝুঁকি নিয়ে চালাইছে। বন্ধুরা এখানে শুধু কবেলকোই পগল্যান্ড, দেখো একটা জিনিস খেয়াল করো, ওই দিকে আরে ভরা রয়েছে কবেলকো পগল্যান্ড। তার কারণ কি বলতো, তখন বর্তমানে বলছে নাকি বালির চেকিং আছে, ঠিক আছে। এবার কি চেকিং আছে ওপরওয়ালা জানে। আর এই বালিগুলো উঠছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখে মনে হয়েছে যে সব বালি আছে নদীতে, নদী লয় ময়দান বলতে পারো, ঠিক আছে। সব মানে মাটির নিচে থেকে বালি তুলে একাকার করেছে, দেখতে পেয়েছো। আর এই সাইডে রাস্তাটা বর্তমানে ঠিক করছে। আর রাস্তা কিন্তু ধরো প্রতিনিয়ত ঠিক করতে হয়, তার কারণ কি বলতো, বালি গাড়ি থেকে ধরো জল পড়ে তো সেই জন্য প্রতিনিয়ত কিন্তু মানে রাস্তাটা ঠিক করতে হয়। পাথরের যেদিকে গাড়ি যাবে সেদিকে কিন্তু রাস্তা ঠিক থাকবে। আর এই বন্ধুরা ট্রাক্টরে করে বালি নিয়ে উঠছি। আর এই বালি গাড়িগুলো, এই বালিগুলো সব মানে লোকালের ট্রাক্টর করে বিক্রি করে, ঠিক আছে। এগুলো 1500 টাকা ট্রাক্টর, কোথাও 1600 1700 গাড়িটা পেছনে পড়ে যে একদম ভুল করে দিলাম, তার কারণ হচ্ছে ধুলো খেয়ে ভূত হয়ে যাবে। দেখতে পাচ্ছি বন্ধুরা কত ধুলো। আর আমি ধরো কাঁচ তুলেও থাকতে পারছি না, গরম লাগছে, আবার মানে কাঁচ নামিয়েও বেশিক্ষণ থাকতে পারছি না, ঠান্ডা লাগছে। কি করবো বলো তো, করে তো করে কি সে একটা ডায়লগ আছে না, সেই হাল। আর বালি গাড়িগুলো এইদিকে ডান দিকে গিয়ে লোড করে সব। ফাইনালি বন্ধু চলে এলাম এই খুরুলি বাস স্ট্যান্ড। আর এখন বেজে গেল বন্ধু 1:30 মতো। এখানে বন্ধুরা দাঁড়ালাম টাকাগুলো দেখতে, টাকাগুলো দেখতে গিয়ে বন্ধুরা এই বন্ধুগুলোর সাথে দেখা। ভালো আছে তো? এই বন্ধুর সাথে আমার অনেক দিনের পরিচয়, কিন্তু এই বন্ধু বর্তমানে আগে টেলা চালাইতো, এখন বর্তমানে বাড়িতে বসে আছে।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে তো।
এখন ধরো গাড়ি ফাড়ি নাই বর্তমানে বলতে পারো। আর গাড়ির সিজন ধরো মোটামুটি এখন ধরো চলছে, ঠিক আছে, খুব একটা ভালো হয়নি। আর এখন 10 তারিখে বন্ধ হবে তো, সেই জন্য তো ঝাড়কে চলবে, ঠিক আছে। আর এই বন্ধু চালাইছিল মানে খড়গপুর থেকে, খড়গপুরে গাড়ি ছেড়ে দিয়ে এখন বর্তমানে বাড়িতে বসে আছে। খড়গপুর থেকে গাড়ি কেন ছেড়ে দিলি?
ওটা প্রচুর লেট হচ্ছে, খালি হচ্ছে না ভালো করে।
কদিনে ট্রিপ হয়েছে খড়গপুর থেকে?
4 দিনে।
ও 4 দিনে, 4 দিনে 5 দিনে ট্রিপ হয়েছে নাকি, সেই জন্যে। আর যদি ধরো এইদিকের গাড়ি হয় তখন চালাবে, ঠিক আছে। এইদিকে ধরো টেলার ফেলার 16 চাকা ডালাবড়ি সমস্ত কিছু ধরো লাইনে টেলার আছে বলতে পারো, এ থেকে জেড পর্যন্ত নাকি, ঠিক আছে।
এ থেকে জেড পর্যন্ত।
আর আমি এখনো অবধি কিন্তু টেলার চালাইনি, 16 চাকায় চালিয়েছি। আর টেলার তো, আর আমি একটা কথা বলছি ভাই, সময় মানে আমার দর্শকদের প্রশ্ন, টেলার এত অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে বলো তো?
না তুমি দেখলে তো আমি চালাই। সব ড্রাইভারের ওপরে নির্ভর করে, ঠিক আছে।
ড্রাইভার ওপর নির্ভর করে নাকি? আর কাটা বড়ি সেই জন্য কোনো মানে মাইনাস পয়েন্ট আছে নাকি আর?
কাটা বডি বলতে তোমার টিলারে প্রচুর রিস্ক আছে, ঠিক আছে। না চাইলে বেশি যাবে না, লোড গাড়িকে নাচানো যাবে না, ঠিক আছে। না চাইলে ব্রেকে যদি পা রাখে যদি না চায়, সেই গাড়ি রাখতে মানে রোডে রাখা যাবে না।
ও তাহলে সেই হিলে বাড়াবে নাকি একদম?
হ্যাঁ,
আর হিলে বাড়াইতে লাগলে গাড়ি কিন্তু পাল্টি করে দিবে নাকি?
সাপের মতন নেচে বেড়াবে। যদি কেউ সামলাইতে পারলে ভালো, আর না সামলাতে পারলে গেল।
ও তাই বন্ধু ধরো অনেকদিন ধরে গাড়ি চালাইছে, তোমাদের যদি গাড়ি ফাড়ি থাকে তাই বন্ধুরা আমি নম্বর মানে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে লিও, ঠিক আছে? চালাবে তো?
গাড়ি তো চালাবো, চালাবো না কেন?
এবার কোন লাইনে চালাবে তুমি? সব লাইনে চালানো আছে, বালিতে পাথরে?
হ্যাঁ সব এ থেকে জেড পর্যন্ত বললাম তো।
খড়গপুরে যাবে না, ঠিক আছে, বাকি তুমি সব যেখান দিবে সেখানে চলে যাবে। আর এখানে রয়েছে একটা বন্ধুর বুলেট, বুলেটটা কিন্তু আমার প্রচুর চয়েস বলতে পারো, ঠিক আছে। কালো রঙের গাড়ি দেখে নাও, মানে একদম সেই আলান সাপের মতো লাগছে কিন্তু, ঠিক আছে। আমার মানে লিবার শখ নাই, সিরিয়াস বলছি। আমার ধরো মানে R15, তারপর ধরো 220, এগুলোই শখ থাকে বেশি। মানে ভারী গাড়ি তো, মানে খানিক যাবো কোথাও আসবো, এগুলো আমাকে কিরকম লাগে, ঠিক আছে। এটা কিক নাই লয়। আর এসব গাড়ি ধরলো মানে কিক না দিয়ে ভালো, তার লেগে লয়, ব্যাটারিগুলো হেভি দিয়েছে। আর কিক থাকলে কি বলতো, কিক মানে লেখেনও যাবে না, এত মানে ই বলো তুলে ফেলে দিবি। আমাদের এখানে একটা ছিল, আমি একবার মানে স্টার্ট করতে গেছি কিক মেরে, তো আমাকে তুলে ফেলে দিয়েছে, কি বলবো, ঠিক আছে, আমাকে তাই, ঠিক আছে। আর এখানে বন্ধু ওই যে আমার ক্যামেরা করছে গো, আমি সেলিব্রিটি লয় গো, ঠিক আছে। ঠিক আছে গো বন্ধু, আসছি তাহলে। হ্যাঁ আমি বন্ধু খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 3:30 মতো। বন্ধুরা এখনকার দিনে টেনশন থাকে চান করাটা, ঠিক আছে। যাই হোক চান করাটা কমপ্লিট করলাম, তারপর ধরো বেরোলাম। নাহলে যদি আমি ভাবতাম যে কেসার দিয়ে চান করবো না, তাহলে ধরো ঠান্ডা লাগতে লাগতো, চান করতে পারতাম না, ঠিক আছে। আর তোমাদেরকে বলেছি আমি ভিডিওর মধ্যে 31শে জানুয়ারি আমি কিন্তু চান করতে পারিনি। আর এই যে গাড়ি সব লোড করে আসছে দেখলাম, এখন কিন্তু ধরো মানে ঝাড়কে গাড়ি চলছে বলতে পারো, তোমাদেরকে বললাম। নতুন 16 জায়গা খেয়ে হিসেবে, নতুন 16 চাকা নিয়ে তার মতো মাথা মোটা কেউ নাই বলতে পারো, ঠিক আছে। আন্ডারলোডে খাটানো, তার কারণ হচ্ছে 16 চাকা ধরো পয়সাই নাই বর্তমানে, মানে ডালা বডি দেওয়া টেলারে, ঠিক আছে। আর 16 চাকা খাটাইতে গেলে কি জানো তো, লোকালে খাটাই দেবো, লোকালের মধ্যে। আর লোকালের মধ্যে ধরো 10 চাকা 12 চাকাগুলো ওভারলোডে চলছে, তুমি খাটাবে কি করে? চারিদিকে বন্ধুরা সমস্যা কিন্তু। আর এখানে সব দাঁড়িয়ে আছে দেখে নাও উড়িষ্যা মোড়ের গাড়িগুলো, এই যে সব ডালা বডি। আর এইদিকে সব মানে বেশিরভাগই সব ডালা বডি মানে মানে চুজ করে বলতে পারো, ঠিক আছে। এক এক দিকে এক এক রকম। আমাদের ওইদিকে যেমন ধরো সবাই dumper পছন্দ করে, আর ডালা বডিতে কি জানো তো, মানে কাঁচা এইদিকে মার্কেট খারাপ, ওইদিকে পালাইলে কাঁচা মালে পালাইলে আরে পালাইলে ধান বয়াইলে চারিদিকে কিন্তু ভাড়া পাবে। এই ডালা বডিটা কিন্তু লাগছে দেখো 53C 700 ঠিক আছে, হেভি লাগছে কিন্তু তিরপল বেজে। আর এসব গাড়ি কিন্তু ছুটাতেও মজা লাগে, ঠিক আছে, রোডে কিন্তু ছুটাইলেও মজা লাগবে কিন্তু, ঠিক আছে। আর এই টাইমে শুধু বন্ধুরা শুধু ডালা বডি লোড করে আসবে, আর dumper শুধু খালি গাড়ি ঢুকবে, ঠিক আছে। আর dumper শুধু রাত্রের দিকে বেরোলো। একটু ঘুমিয়ে নি, ভাত খেলাম তো, ভাত খেলেই বন্ধুরা আমার ঘুম ঘুম কিন্তু ভাব লাগে। আর পাহাড়ে গিয়ে দেখাবো বন্ধুরা, এই স্লিপ তো 200 টাকা হলছে নাকি, অনেকজন হোয়াটসঅ্যাপে দিয়েছে পাঁচামি মানে অ্যাসোসিয়েশন থেকে কিন্তু 200 টাকা স্লিপ কাটতে লেগেছে। এবার তালবান অ্যাসোসিয়েশনে কাটছে নাকি সেটা দেখা যাক। এই স্লিপগুলো আজকে যেটা ডেটে দিয়েছে না সেটা কিন্তু পুরোনো স্লিপ, সেই জন্য ধরো 100 টাকায় পেয়েছি আমি। আর চলো যা হবে দেখা যাবে।
এই মাত্র ঘুমতে উঠলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 6টার মতো। বন্ধুরা এই রাস্তায় সহজে কিন্তু ঘুম হবে না, ঠিক আছে। তাও মানে আমার ঘুমের চাহিদা ছিল বলে ঘুম হয়েছে বলতে পারো। সিউড়িতে প্রচন্ড পরিমাণে জাম লেগেছিল রাস্তায় রেলগেটের জন্য। আর বাসু টুনাসি যে সকালে তোমাদের দেখেছি, এই মাত্র সে সিউড়ি রেলগেট পেরোলো। আমি বললাম এই যে এখানে এলি ওইদিকে চলে যেতে পারতিস, বলছে ভুল হয়ে গেল তো কি করবো, কিছু করার নাই, ঠিক আছে। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই সাউরাকুড়ি মোড়। আর সাউরাকুড়ি মোড়ের পিছনেই কিন্তু ধরো ঝাড়খণ্ড ঢুকে গেছে। আর এখান থেকে ধরো মোটামুটি ধরো 10 কিলোমিটার মতো ঝাড়খণ্ড পড়ে গেছে বর্ডার। আর এই ঝাড়খণ্ডের ম্যাসামজোড় হয়েছে পিকনিক স্পট, বিশাল পিকনিক স্পট কিন্তু, ঠিক আছে। ওখানে মানে লাখ লাখ মানুষ যায় বলতে পারো। আর পাহাড়গুলো খুব সৌন্দর্য এবং ড্যাম আছে ম্যাসামজোড়ের, ঠিক আছে। আর গাড়ি দেখছি বন্ধুরা কন্টিনিউ কিন্তু গাড়ি আসছি। আর সিউড়ি দেখুন বর্তমানে জাম লেগে গেছে, মানে তিলপাড়া ব্রিজ ঠেকবো ঠেকবো, মানে আমি যদি এখন লোড করে সিউড়ি যাই তা মোটামুটি ধরো 5 ঘন্টা জাম ঠেলতেই হবে, তাও মানে যেসে সিউড়ি দিয়ে কি বলবে। আর
ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে এই অফিস গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 8:30 মতো, 9টা কাছাকাছি বাজতে চললো। এবার সুদীপ্তদার সাথে ধরো খানিক আড্ডা মারি, তারপর ধরো এখান থেকে বেরিয়ে যাবো। আর এখানে সুদীপ্তদা অনেকদিন পর এলো কিন্তু, ঠিক আছে, বাড়িতে গিয়েছিল, কেউ মারা গিয়েছিল বলেই। আর এখন সুদীপ্তদার কিন্তু মানে লুক পুরোটাই চেঞ্জ, ঠিক আছে। তার আগে তোমাদেরকে রতনদার ব্যাপারে এখানে জানিয়ে দিই, রতনদার বাড়ি হচ্ছে কিন্তু ঝাড়খণ্ডের, ঠিক আছে, তাও কিন্তু পিওর বাঙালি বলতে পারো। তা ঝাড়খণ্ডী হয়েও বাংলা কি করে জানলে তোমরা? তোমরা বাঙালি বলো নাকি জন্মসূত্রেই?
আমাদের যত রিলেটিভ আছে পশ্চিমবাংলাতে, তা আমাদের পশ্চিমবাংলা
ও পশ্চিমবাংলাতেই। ও তোমার মানে ভুলে চলে গেছে ঝাড়খণ্ড নাকি?
আমরা ভুলে রাখছি ঝাড়খণ্ডে ভুলে গেছি।
তো তবে ঝাড়খণ্ডের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই বলতে পারো, ঠিক আছে, পাহাড় পর্বত সত্যি। হ্যাঁ, আর রতনদার বাড়ির পাশেই তো ধরো ম্যাসামজোড়।
হুম,
হ্যাঁ, আর যখন যদি ম্যাসামজোড় পাহাড় যাও তো রতনদার বাড়ি চলে যেও, চাপ নাই, ঠিক আছে।
একদম আরামসে আরামসে
আর রতনদা তো ধরো এখানে ধরো সময় পেরিয়েছে না। আর রতনদা গ্রামে যত লোক আছে মানে আমাদের পাঁচামিতেই মানে এই পাহাড়ে বেশিরভাগ কাজ করে কিন্তু, ঠিক আছে, মানে বাংলাতেই কাজ করে, ওরা ঝাড়খণ্ডে কাজ করে না।
এখন
হ্যাঁ, বা সবাই ভালো বাংলায় বোঝে না।
সবাই প্রায় ভালোই বাংলা বলতে পারে, কোনো
হ্যাঁ, তোমাদের স্কুলে বাংলা পড়াই?
হ্যাঁ, একটা সাবজেক্ট বাংলা আছে আমাদের, একটা বাংলা,
একটা সাবজেক্ট বাংলা আছে নাকি? হুম, ও বাকি সব হিন্দি।
বাকি সব হিন্দি।
তাহলে বাংলা তো অতটা গুরুত্বপূর্ণ নাই বলতে পারো নাকি?
না, গুরুত্বপূর্ণ কেন, বাংলা গুরুত্বপূর্ণ। বাংলা একটা সাবজেক্ট রাখতে হয় আমাদের এখানে। আমরা বাংলাই জানি, আমাদের এরিয়াটা বাংলা, পশ্চিম বর্ডার এরিয়া পড়ছে, সেই জন্য আমরা বাংলা।
ও, পশ্চিম বর্ডার, পশ্চিম বঙ্গের বর্ডার পড়ছে বলে হ্যাঁ বাংলা সাবজেক্ট।
আমাদের রানীশ্বর থানা পড়ছে আমাদের, এটা আমাদের বর্ডার এরিয়া, দুমকা জেলা, দুমকা।
ও রানীশ্বর থানা, ঠিক আছে। আর তোমাদের দুমকা জেলা তো? ও জেলা দুমকা নাকি? হ্যাঁ, দুমকা পর্যন্ত কিন্তু বাংলা শুনতে পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। কি বলো সুদীপ্ত খানি মানে ফেসটা দেখিয়ে দিই। সুদীপ্ত দা মানে অনেকদিন পরে তো, আর সুদীপ্ত লুকটা জাস্ট দেখে নাও বন্ধুরা, এই যে দেখে নাও, কিন্তু লাগছে, দেখে নাও তো হ্যান্ডসাম লাগছে, ঠিক আছে। দাড়ি মুচার থেকে মানে জঙ্গল হয়ে থাকে তো ফ্রেশ ফ্রেশ লাগছে। এই সময় কিন্তু ধরো মেয়েরা দেখলে ফিদা হয়ে যাবে একরকম বলতে পারো। হ্যাঁ দেখে নাও বন্ধুরা। এখন ধরো হিসাব বাকি তো ব্যস্ত আছে তো, অনেকদিন পর এলো, এখন ধরো অনেকদিনকার হিসাব বাকি টাইম হবে আর হবে। আর আমাদের ক্যাসারটা কিন্তু ধরো পুরোটা কিন্তু সিসিটিভির আন্ডারে আছে, এই দেখতে পেয়েছো এখানে সিসিটিভি লাগা আছে। আর এখান থেকে ধরো বাবু ধরো মোবাইলে ধরো সমস্ত কিছু দেখতে পায়। আমি এখানে অফিসে ক্যামেরা করছি আর করছি, সমস্ত কিছু কিন্তু দেখতে হবে কিন্তু, ঠিক আছে। শুধু তো ভালো আছো তো? আর আর কিসের জন্য বাড়ি গেছিলে গো?
বড় বাবা মারা গেছিল,
ও বড় বাবা মারা গেছে সেই জন্য। তা চুলগুলো কাটতে হয় না? দাড়ি মুচ কেটেছো, চুল ও ও চুল কাটতে হবে না এখন ধরো একসঙ্গে দিন চলে যাচ্ছে না, কেউ মানে বেশিরভাগই ছেলেরা চুল কিন্তু কাটতে যায় না, কি বলবি আর।
দাড়ি মোছ কালই হবে, চুল কাটা।
ঠিক আছে সুদীপ্ত আসি গো, ওকে চলো। ফাইনালি বন্ধুরা সুদীপ্তদার কাছ থেকে গাড়িতে এলাম। যা বাইরে ঠান্ডা বন্ধুরা টিকতে পারা যায় না বলতে পারো, ঠিক আছে। এসে দেখছি বন্ধুরা আমার গাড়িতে কিন্তু হাওয়া ডাউন হয়েছে, হ্যান্ড ব্রেক ছাড়ছে না, ঠিক আছে। এই যে পি চিহ্নটা রয়েছে, এই যে এক লাল রঙের চিহ্ন রয়েছে না, এটা কিন্তু হ্যান্ড ব্রেকের চিহ্ন। ওটা বন্ধুরা মানে হাওয়া যদি কমপ্লিটলি না ওঠে তাহলে তো বন্ধুরা হাওয়া ছাড়বে না। আর আমার হেল্পার কি করছে বলো তো বন্ধুরা, মানে লাল সুইচ রয়েছে তো, লাল সুইচ দেওয়া রয়েছে, তখন কিন্তু সবুজ সুইচ করে দিয়েছে। ও আগে কিন্তু 48-25 গাড়ি চালাইতো, কিন্তু ধরো সেই জন্য 48-25 কি হতো, লাল সবুজ হলুদ করতে হতো, আর আমাদের 48-30 কিন্তু করতে হয় না, ঠিক আছে। ওই জন্য বুঝছে না, হ্যাঁ মানে হাওয়া ডাউন হয়েছে, হ্যান্ড ব্রেক ছাড়ালাম, তাও দেখি গাড়িটা বাড়ছে না, ক্লাচ হয় না তাও আবার, ঠিক আছে। গাড়ি বাড়ছে কিন্তু ক্লাচ অনেকটা করা হয়েছে, ঠিক আছে। চলো রায়পুরকে জায়গা। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধু দুটো, পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর এখন পেরোচ্ছি বন্ধুরা নিমতলা। আর এইখানে বন্ধুরা একটা নতুন পাম্প হচ্ছিল, এখন বর্তমানে দেখতে পাচ্ছি চালু হয়ে গেছে।
HP pump দেখলাম বন্ধুরা, মানে ওপেনিং দিনে কিরকম সাজিয়েছে পাম্পটা, কিন্তু ধরো এখন কমপ্লিটলি কিন্তু পাম্পটার কাজ হয়নি। তার কারণ কি বলতো, মানে যে ইটগুলা আরগুলা বিছানো ওই কাজগুলো এখনো কিন্তু কমপ্লিট হয়নি, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদেরকে সকালবেলা বলেছিলাম যে বালিঘাটে চেকিং আসলে সেই জন্য পগলাগুলো লুকিয়েছিল। তা বন্ধুরা সত্যি মানে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের বিধান রায় ডিএমকে যাতা আজকে দিয়েছে, ঠিক আছে। এবার আমার ভিডিও দেখে আমি জানি না, মানে বলছে বালি চুরি হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, মানে মমতা দিদি বিশাল কিছু দিয়েছে বলতে পারো, ঠিক আছে। আর বালি তো দেখতে পেয়েছি বন্ধুরা, বালি তো নাই, সে বালি একদম সে মাটির নিচ থেকে বাই করছে বলতে পারো, পাতাল থেকেও দুদিন পর বালি তুলবে এমন পয়সা, মানুষ পয়সা লেগে কি করছে। আর নদী তো নয়, নদী একদম পুরো ধ্বংস হয়ে গেছে। আগে বন্ধুরা নদীতে বন্যা ফন্যা আসতো আর হইতো সব কিছু হইতো, কিন্তু এখন আর বন্যা হওয়ার মতো মানে পরিস্থিতি নেই। আমরা এই সাইড থেকে যখনই মানে রতনদার বাড়ি জিজ্ঞেস করলাম ঝাড়খণ্ডে, তো রানীশ্বর যখনই ঢুকে যাবো না ওই সাইডে নদীতে বালি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তার কারণ হচ্ছে ঝাড়খণ্ড সরকার বন্ধুরা বালি তুলতে দেয় না, ঠিক আছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে সব জায়গাতে ধরো টাকা দিয়ে একরকম, কি বলবো বন্ধুরা, এরকম করে ধরো ওয়েস্ট বেঙ্গল চালিয়ে গেছে একরকম, ঠিক আছে। তো আজকে দিদি কি বলেছে শুনে নাও।
তুমি শুরু করেছিলে,
হ্যাঁ কি বলছে,
হঠাৎ এমন কি হলো
মানে বীরভূম শুধু বালি চুরি হয়েছে বলছি,
যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে,
বালি বেশি পাচার হয়েছে,
এমনকি দেউচা পাঁচমিতেও
দেউচা পাচামি দিদি মনে রেখেছে কিন্তু, ঠিক আছে।
কেউ কেউ
এইসব গরু গাড়ি এসে রে বাবা রাত্রে, ঠিক আছে।
কি করছে তোমাকে আর বলছি না।
আর বন্ধুরা তোমাদেরকে আমি সিউড়িতে সে অ্যাক্সিডেন্ট কথা বললাম, ওই মেয়েটা বন্ধুরা বুড়ি পাড়ার মেয়ে, ও সিউড়িতে কিন্তু ভিক্ষা যাইতো, ঠিক আছে। আমি ধরো মাঝে মাঝে ভিক্ষা দিতাম, ও মাঝে যাবে কি করে, ওই ধরো মাঝে ঝটকা লেগে পড়ে গেছে, নিয়ে চাক চাপিয়ে দিয়েছে, আর এগুলো অবস্থা শেষ, ঠিক আছে বন্ধুরা। ওই ভিডিওটা আমি দিতে পারবো না, আমার কাছে কিন্তু ধরো লাইভ অ্যাক্সিডেন্ট ভিডিও তোলা আছে, কিন্তু তাও কিন্তু ধরো ভিডিওটা দিতে পারবো না, ঠিক আছে। মানে রক্ত লেগেছে তো ইউটিউবে ধরো রক্ত ফক্ত কিন্তু অ্যালাউ করে না, তখন চ্যানেল ব্যান করে দেয় কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.